দিল্লিতে সাফ আপ ছাব্বিশে বাংলা থেকে বিদায় নেবে পাপ এই স্লোগানকে সামনে রেখে ব্যান্ড পার্টি বাজিয়ে বিজয় মিছিল করল ইটাহারের বিজেপি নেতৃত্ব শনিবার দিল্লির নির্বাচনে বিজেপির বিপুল ভোটে জয়ের পর রবিবার বিকেলে বিজয় উল্লাসে মাতলেন ইটাহারের বিজেপি নেতৃত্ব ও কর্মীরা এদিন ইটাহার দাসপাড়ার বিজেপি দলীয় কার্যালয় থেকে মিছিল করে সমগ্র ইটাহার সদর এলাকা পরিক্রমা করেন বেশ কিছু বিজেপি নেতাকর্মী এরপর মিছিল শেষে গেরুয়া আবির খেলায় মাতেন উচ্ছ্বাসিত গেরুয়া সমর্থকরা পাশাপাশি একে অপরকে মিষ্টি মুখ করিয়ে শুভেচ্ছা জানান কর্মী সমর্থকরা এদিন জেলা সম্পাদিকা সবিতা বর্মন কি বলেছেন শুনুন দেখুন দিল্লিতে সাধারণ মানুষ এবং দিল্লিবাসী সেখান থেকে আপ বিদায় করে দিয়েছে এবং আমাদের গোটা রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে বাংলা থেকে এবং ইটাহারবাসী সমস্ত সাধারণ মানুষ একসাথে শক্তি দিয়ে লড়াই করে এবার বাংলা থেকে পাপকে বিদায় করার পালা তাই ছাব্বিশে জেল বিধানসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা এবার বাংলা থেকে পাপকে বিদায় করে দেব আজকে কি করছেন আজকে আমরা আমাদের দিল্লিতে ভারতীয় জনতা পার্টি বিজয় লাভ করেছে তার জন্য আমরা ইটাহার বিধানসভায় ব্যাংক পার্টি নিয়ে বিজয় উল্লাস করলাম এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সম্পাদিকা সবিতা বর্মন জেলা বিজেপি নেতা জ্যোতিষ সরকার কাঞ্চন আচার্য সহ তবে দিল্লিতে আপ সরকার বিদায়ের পর উত্তর দিনাজপুরের ইটাহারের বিজেপি কর্মী সমর্থকরা যে রীতিমতো উজ্জীবিত তা তাদের কথাতেই পরিষ্কার অত্তদিনসপুর ইটাহাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস 14 বাংলা। ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রাইগন্স। পেপার ফাইন্যান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10 শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। 50 শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন 52 শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে। নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকার ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল পুরোপুরি লাভ উসুল করুন আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকের সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও ঢিলচোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ডবল ফোর এইট ফোর कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास सेंको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल थ्री ओनली इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाकरी पुरीक्षण पुरी वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স